আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আজকেও 6K সাবের একটা মনিটাইজেশন চ্যানেল বিক্রি করা হলো। 6K বলতে এখানে 6393, 6400 সাবের মতো একটা চ্যানেল বিক্রি করা হলো। এটা অর্গানিক চ্যানেল, বেশ ভালো ভিউজ এখানে আছে এবং চ্যানেলটিতে অলরেডি $14 আছে। তো এই চ্যানেলটি আমি হস্তান্তর করলাম, যিনি চ্যানেলটি নিল তাকে চ্যানেলটি বোঝাই দিলাম। এখানে আমি চ্যানেলের জিমেল এবং পাসওয়ার্ড দেইনি। যদি জিমেল এবং পাসওয়ার্ড দেই তাহলে জিমেলটি ডিজেবল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার চাইলে হচ্ছে যে সেল করতেছে সে রিকভার করে নিতে পারবে। আমি তো কখনো এগুলো করি না, তারপরেও নিরাপত্তার স্বার্থে ব্র্যান্ড অ্যাকাউন্ট করে তাকে তার জিমেলে ট্রান্সফার করে দেওয়া হয়, অর্থাৎ ওনারশিপ দেওয়া হয়। ওনারশিপ দিলে কখনো সেলার আবার রিকভার করে নিতে পারবে না, এটা সবচেয়ে নিরাপদ একটা ওয়ে। তবে এই ওনারশিপ যখন আপনি অন্যকে দিয়ে দিবেন, ওনারশিপ থেকে প্রাইমারি ওনারে নিয়ে যাইতে আপনার 7 দিন সময় লাগে। যখন 7 দিনে প্রাইমারি ওনারে নিয়ে যাবে, দেন হচ্ছে যে পরবর্তীতে আমার যে ওনার থাকবে বা ম্যানেজার থাকবে সব কিছুকে রিমুভ করে তার জিমেলে শুধুমাত্র চ্যানেলটা নিয়ে যেতে পারবে। ঠিক আছে, এটা সবচেয়ে নিরাপদ। আমি অলরেডি ব্র্যান্ড অ্যাকাউন্ট করে তাকে চ্যানেলটা বুঝাই দিলাম। চ্যানেলটা অনেক ভালো, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে চ্যানেলের অবস্থা লক্ষ্য করুন, লাস্ট 28 ডেসে 9.9K views, $14 already আছে, 45টা সাবস্ক্রাইবার বেড়ে গেছে। কিছুদিন থেকে এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হয় না, এই কারণে একটু কম, তবে আরও ভালো ছিল এই চ্যানেলটি। ঠিক আছে, আর তাকে এই যে ব্র্যান্ড অ্যাকাউন্ট করে চ্যানেলটা বোঝাই দেওয়া হলো। 7 দিন পরে উনি হচ্ছে যে প্রাইমারি ওনারে চলে যাবে। যখন প্রাইমারি ওনারে চলে যাবে তখন এইখান থেকে ক্রসে ক্লিক করে বাকি যে জিমেলগুলো আছে সেগুলো রিমুভ করে দিতে পারবে। এইভাবে অতি সহজেই আপনারা অন্যের কাছ থেকে মনিটাইজেশন চ্যানেল কিনতে পারবেন। আর একটা বিষয়, মনিটাইজেশন চ্যানেলের সাথে যদি অ্যাডসেন্স অ্যাকাউন্টটি নিতে চান সেক্ষেত্রে অ্যাডসেন্স অ্যাকাউন্টের জিমেল এবং পাসওয়ার্ড লাগবে, এবং এইটা নেওয়ার জন্য আপনাকে আগে তাকে হচ্ছে যে সেলারকে আপনার নাম্বার এবং রিকভারি জিমেল এগুলো দিয়ে রাখবেন যে রিকভারিতে সেট করে দেওয়ার জন্য। সেট করে দেওয়ার পর 20 মিনিট বা 30 মিনিট পর আপনারা লগ ইন করবেন। ঠিক আছে, আর যদি মনে হয় এই যে জিমেল পাসওয়ার্ডটি নিলেন এটা রিকভার করে নেওয়ার সম্ভাবনা থাকবে, যদি এটা মনে হয় যে সেলার রিকভার করে নেবে, তার আগে আপনারা একটা কাজ করতে পারেন, আপনার ব্যাংক অ্যাড্রেস সব কিছু চেঞ্জ করে নিয়ে ওই যে অ্যাডসেন্সটা আছে অন্য একটা জিমেলে ট্রান্সফার করে রাখতে পারেন। যদি সেলার এইটা জিমেলটা রিকভার করেও নেয় তাহলে শুধু জিমেলটা চলে যাবে, অ্যাডসেন্স আপনার কাছে থাকবে। ঠিক আছে, যদি আপনি হচ্ছে 15-20 দিন বা 1 মাস পরে সব কিছু রিকভার হয়ে যায়, আপনার নাম্বারে সেট হয়ে যায়, দেন আবার আপনি এই জিমেলেই হচ্ছে যে সেটার অ্যাডমিন দিতে পারবেন, অ্যাডসেন্সের অ্যাডমিন। তবে একটা বিষয়, যদি আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট চেঞ্জ করে অন্য কোনো জিমেলে নিয়ে নেন সেক্ষেত্রে সেখান থেকে আপনি বেশ কিছু ইনফরমেশন চেঞ্জ করতে পারবেন না, ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেঞ্জ করতে পারবেন না, অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন না। সুতরাং এটার জন্য মেইন যে অ্যাডসেন্সের জিমেলটি আছে সেটার প্রয়োজন হয়, এই বিষয়ে খেয়াল রাখবেন। আমি এই চ্যানেলে ইউটিউব এবং ফেসবুক রিলেটেড অসংখ্য ভিডিও দিয়ে থাকি, প্রবলেম এবং তার সলিউশন। এর পাশাপাশি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বাইসেল হয়ে থাকে। যদি আপনাদের চ্যানেল কেনার প্রয়োজন হয় ইনবক্স করতে পারেন, অথবা বাই করার প্রয়োজন হয় ইনবক্স করতে পারেন, অথবা আপনার চ্যানেলে যদি আপনি monetization করে নিতে চান, সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইম নিতে চান, সেক্ষেত্রে ইনবক্স করতে পারেন। ফেসবুক অ্যাকাউন্ট মনিটাইজেশনের ক্ষেত্রেও সহযোগিতা করা হয়। তো চলে যাচ্ছি আজকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হ্যাঁ, একটা বিষয়, আমার সাথে যোগাযোগ করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক গ্রুপ দেওয়া আছে, সেখান থেকে নক করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।